হাই বন্ধুরা, তো আজকেও এসে গেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট করে জানিও তোমাদের ভালো লাগলো কেমন লাগলো। যদি নাও লাগে তবুও একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট কিন্তু তোমরা কেউ করো না, তোমরা দেখো ভিডিও, ঠিক আছে, আমার খুব ভালো লাগে। তো চলো আজকে কী বলো তো, যে কাঁচা সবজির কাঁচা, এর আগেও তোমাদেরকে আমি ওই এগুলো করেছি। দেখো আমার বাড়িতে যেটা রেগুলারই একটা লাগে, যেমন সবজি টবজি এটা ওটা যেটা লাগে, সেইগুলো আমি বাজার করে নিয়ে আসলাম, আর সেগুলো তোমাদের কাছে আমি দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর যেটা বললাম, যদি ভালো লাগে তো একটা লাইক করো, নাও লাগলে নাও লাইক দিও না, ঠিক আছে? কিন্তু দেখো, ঠিক আছে? চলো আজকে তোমাদের আমি ওইটাই দেখাবো যেগুলো আমি বাজার করে নিয়ে আসলাম, রেগুলারের যে বাজারটা করে নিয়ে আসি যেটা লাগে সেটা আজকে তোমার আমি দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে? আবার দেখা হবে, আজকে দেখাবো, আর গতকালেরটা আবার মানে কালকেরটা আবার কালকে দেখাবো, ঠিক আছে? তাই দেখো বন্ধু এসে গেছে আজকেও রেগুলারের মতো, আজকেও তোমাদের জন্য আমি দেখাবো কাঁচা সবজি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। কি দেখতে পাচ্ছ? দেখো কত বড় আজকে একটা বাঁধাকপি পেয়েছি। দেখো এই বাঁধাকপিটা আজকে খুব সস্তার মধ্যে পেয়েছি আমি, ঠিক আছে? সস্তা বলতে কত, তবু এটার দাম নিয়েছে পনেরো টাকা এই বাঁধাকপিটা। তো মোটামুটি একটু সস্তায় মনে হলো আমার কাছে, ঠিক আছে? সস্তায় এটা পেয়েছি আজকে। তোমার নিয়ে আসলাম কি বলো তো একটু, এই দেখো পুঁই শাক, একটু পুঁই শাকও কিনে নিয়ে আসলাম। তারপরে দেখো আজকে আবার একটু কুমড়ো নিয়েছি, দেখো বার করছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই দেখো একটু কুমড়ো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তারপর তোমার টমেটো তো আগেও নিয়েছিলাম, কিনেছিলাম, তো ওটা বাজার করতে হবে আমাকে, এটা দরকার লাগেই, তো একটু টমেটোও নিয়েছি, একটা বেগুন কিনলাম, আর একটু মেয়ের জন্য একটা সুজির প্যাকেট নিয়েছি, সয়াবিন নিয়েছি, মুড়ি কিনলাম, এগুলো সেই নুন ছাড়া মুড়ি যেটা বলে আর কি, মুড়ি। আর একটু অল্প করে এই চারটে ডিম নিয়েছি, মেয়ের জন্য একটা ম্যাগি নিয়েছি, ম্যাগি কিনেছি। আর এটা তো রেগুলার লাগে দুধ। তো এইগুলো হচ্ছে তোমার হচ্ছে আজকে বাজারটা করলাম সকালবেলা। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কিন্তু আমাদের হবে তোমার হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে এই চচ্চড়ি। তো মাছের মাথা এখন পাইনি, মাছের মাথা আবার সেই নিয়ে আসবো তো মনে হচ্ছে বিকেলবেলা, আমি যখন কাজ থেকে আসবো তখন মাছের মাথা নিয়ে আসবো। তো এখন রান্না হয়ে গেছে আমাদের, একটু ডাল, ডাল ভাত, ডাল আলু ডালে দিয়ে এরকম একটা রান্না করেছে ও। কেন সকাল সকাল আমাদের রান্না করে নিতে হয় বুঝলে তো, আমি কাজে যাই, ও সকাল সকাল রান্না করে দেয়, সকাল সকাল নিয়ে আমরা টিফিন আমাকে নিয়ে যেতে হয় যেহেতু, ওই জন্য করে নিয়েছে। আর এগুলো বাজারগুলো নিয়ে আসলাম, এগুলো সন্ধ্যাবেলা আবার রান্না হবে। এই দেখো, দেখতে পাচ্ছ তো? দেখো এটা হচ্ছে আমার সকালবেলার বাজার, ঠিক আছে? দেখছো তো? যদি ভালো লাগে কিন্তু একটা লাইক করবে, তোমরা লাইক করো না, ভিডিও দেখো ঠিক আছে ভালো লাগে, কিন্তু একটা লাইক করলে ভালো লাগে, আমার আরও ভালো লাগে তোমরা যদি একটা লাইক করো, খুব ভালো লাগে তাহলে, ঠিক আছে? ও বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে যেমন করে আর কি, মানে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে না, তো এরকম করবে, ঠিক আছে? চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, আমি তো ছোটো ছোটো ভিডিও তোমাদেরকেই দিই। চলো আবার দেখা হবে কালকে, কালকে সকালবেলা, আবার কালকে সকালবেলা কি কালকের মধ্যে যা হবে আবার তোমাদেরকে দেখাবো। তো আজকে এখানে শেষ করবো, যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি পারো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো দেখো কাঁচা সবজির আমার বাজার।